আকর্ষণীয় ডিজাইন আর স্টাইলিশ লুকের ফাইভ জি ফোন নিয়ে বাজার কাঁপাতে আসলো ওপো। ভাবুন তো, একটা ফাইভ জি স্মার্টফোন যা শুধু প্রযুক্তিতে জোরদার নয়, স্টাইলেও একেবারে অনন্য। একই সাথে উন্নত প্রযুক্তি, অত্যাধুনিক সব ফিচার আর নজর কাড়া ডিজাইনের আকর্ষণীয় আর ফ্যাশনেবল ফোনেই খুঁজে থাকে এখনকার তরুণ প্রজন্ম। এবার হয়তো সেই মার্কেটটাই ধরতে মরিয়া ওপো। একটা ফোন যা হাতে নিলেই মনে হবে রাজকীয় অনুভূতি আর লুকে থাকবে বিলাসিতার ঝড়, একই সাথে থাকবে দুর্দান্ত পারফরমেন্সের গ্যারান্টি। সম্প্রতি এমন এক ফোন লঞ্চ করলো Chinese smartphone brand Oppo. Olive green আর মোকা ব্রাউন কালার ভ্যারিয়েন্টের মিশ্রণে এই ফোন হয়ে উঠেছে ফ্যাশনের প্রতীক। কিন্তু শুধু রঙই কি এর জাদু? না, এর ফাইবার গ্লাস লেদার ব্যাক আর সোনালী ক্যামেরার রিং এটিকে বানিয়েছে স্মার্টফোন দুনিয়ার নতুন স্টাইল স্টেটমেন্ট। কি আছে এই ফোনে, রয়েছে কি কি ফিচার, আর এটি কাদের জন্যই বা হতে যাচ্ছে পারফেক্ট চয়েস, কি সেই ফোনের মডেল, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট। আপনি কি এমন স্মার্টফোন খুঁজছেন যা শুধু পারফরমেন্সে জোরদার নয়, ডিজাইনেও একেবারে আলাদা? তাহলে ওপোর নতুন লঞ্চ হওয়া ওপো এ ফাইভ প্রো ফোনটি হয়তো আপনার জন্যই। ওপো সবসময় চেষ্টা করে তাদের ফোনগুলোতে নতুনত্ব নিয়ে আসতে, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। নতুন লঞ্চ হওয়া ওপো এ ফাইভ প্রো শুধু একটি ফোন নয়, এটি একটি স্টাইল স্টেটমেন্ট যা ফ্যাশন আর প্রযুক্তির এক দারুণ মিশ্রণ। প্রথমেই আসা যাক এর ডিজাইনের কথায়। ওপো এ ফাইভ প্রো ফোনটিতে রয়েছে fibre glass leather back panel, যা হাতে নিলেই মনে হবে এটি যেন একটা লেদার জ্যাকেট পরে আছে, আর যাতে রয়েছে মসৃণতা আর বিলাসিতা। এর হ্যান্ড ফিলটা হবে চমৎকার আর আরামদায়ক। এটি শুধু সুন্দর নয়, একই সাথে স্ক্র্যাচ রেজিস্ট্যান্টও, তাই দীর্ঘদিন ব্যবহারও ফোনটি থাকবে নতুনের মতো। এবার আসি এর ডিসপ্লেতে। ওপো এ ফাইভ প্রো এ রয়েছে six point six seven inch I P S L C D display, যার refresh rate one twenty hertz এবং ওয়ান থাউজেন্ড নিটস উজ্জ্বলতা। হাই পিক্সেল রেজুলেশন দিয়ে ছবি আর ভিডিও দেখা হবে সুপার ক্লিয়ার। গেমিং, স্ক্রলিং সবকিছুই হবে সুপার স্মুথ। এর টোয়েন্টি টু নাইন রেশিও আর eighty six point two percent screen to body ratio ফোনটির লুকিং বানিয়েছে গর্জিয়াস। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে MediaTek Dimensity six thousand three hundred chipset, যা অক্টাকোর প্রসেসর দিয়ে চালিত। Mali G fifty seven M C two G P U এর সাথে গেমিং আর মাল্টিটাস্কিং হবে দুর্দান্ত। ফোনটি আসবে দুটি ভ্যারিয়েন্টে, সিক্স জিবি আর এইট জিবি র্যামের সাথে রয়েছে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং two fifty six G B storage. ক্যামেরাতেও রয়েছে বাজিমাত। ওপো এ ফাইভ প্রোতে রয়েছে ফিফটি মেগাপিক্সেল প্রধান ক্যামেরা আর টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর, যা অসাধারণ ছবি তোলার ক্ষমতা রাখে। L E D flash, H D R panorama feature থাকায় ছবি আর ভিডিও হবে দুর্দান্ত। সেলফির জন্য রয়েছে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যা ভিডিও কলে দিবে দারুণ সাপোর্ট। এতে রয়েছে five G technology, side mounted fingerprint sensor, accelerometer, proximity compass, সব মিলে ফোনটি নিরাপদ ও সহজ ব্যবহারের জন্য তৈরি। ব্যাটারি লাইফে ওপ্পো এ ফাইভ প্রোতে রয়েছে five thousand eight hundred অ্যাম্পিয়ার ব্যাটারি, যা একবার চার্জে দীর্ঘ সময় চলবে। পঁয়তাল্লিশ ওয়াট ওয়্যার্ড চার্জিং দিয়ে মাত্র পঁয়ত্রিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হবে, আর ব্যস্ত জীবনে এটি একটি বড় সুবিধা। এবার রঙের কথায় আসা যাক। ওপ্পো এ ফাইভ প্রোতে এসেছে দুটি ইউনিক কালারে, যার একটি অলিভ গ্রিন, যা ফ্যাশন দুনিয়ায় একটি আইকনিক শেড, যা হারমেস, গুচি, ডিওর এর মতো ব্র্যান্ডে ব্যবহৃত হয়, আর এই রং ফোনকে বানিয়েছে রাজকীয় আর আকর্ষণীয়। আরেকটি কালার ভ্যারিয়েন্ট মোকা ব্রাউন, যা কিনা উষ্ণতা ও আভিজাত্যের এক অসাধারণ মিশ্রণ, যা দু হাজার পঁচিশের কালার অফ the year হিসেবে নির্বাচিত। এই রং আর ডিজাইন মিলে ওপ্পো এ ফাইভ প্রো হয়ে উঠেছে ফ্যাশন সচেতন মানুষের জন্য পারফেক্ট চয়েস। এটি শুধু একটি ফোন নয়, আপনার শৈলী ও ব্যক্তিত্বের প্রতিফলন। এর লেদার ব্যাক আর সোনালী ক্যামেরা রিং আপনাকে দেবে একটা বিলাসিতার অনুভূতি, আর এর রং আপনাকে বানাবে স্টাইলের রাজা।